Hi friends, welcome to my Impact channel. আমি সুমন চক্রবর্তী, আমি well experience teacher cum author and YouTuber. আজকে একটা very important topic for W B C S candidates, Bharat ভূগোল জিওগ্রাফির ওপরে বলবো, ডিটেল ডিসকাস করব। সো ভিডিওটা একটু বড় হলেও হতে পারে, সো তোমরা শোনো, কেউ স্কিপ করো না, প্রচুর ইনফরমেশান ভিডিওতে তোমরা পাবে। সো কিপ ওয়াচিং, ভালো লাগলে একটা লাইক দিও, প্রচুর শেয়ার করো বন্ধু বান্ধবদের, এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ডেইলি বেসিসের কম্পিটিটিভ এক্সামের যত প্রিপারেশনের ফর্ম বেরোয় সেই ভিডিও আমি দিয়ে থাকি এবং ডাব্লিউবিসিএস প্রিপারেশনের আমি ভিডিও দিয়ে থাকি। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। So let's start the video. আজকের টপিকটা হচ্ছে ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ, major physiographic divisions. Number one, আমরা এই ভাগগুলো আমরা ডিভিশন আমরা টোটাল অনেকগুলো পার্ট আছে, তাই ভিডিওটা একটু বড় হতে পারে। ছটা ভাগ আছে, কি কি ভাগ একটু বলে দিই। প্রথমে নাম্বার ওয়ান, হিমালয় পার্বত্য অঞ্চল, টু বৃহৎ সমভূমি অঞ্চল, থ্রি উপদ্বীপীয় মালভূমি, ফোর ভারতের মরুভূমি, ফাইভ উপকূলের সমভূমি অঞ্চল এবং সিক্স দ্বীপপুঞ্জ। এই ছটা বিষয় একটু বড় হলেও হতে পারে ভিডিওটা, স্বাভাবিক সেটা ছটা টপিক একটা ভিডিওতে বলবো, কেননা বেশি ভিডিও ব্রেক হলে তখন ডাইমেন মানে একটা ডাইভার্ট হয়ে যায় মাইন্ডটা। এই জন্য আমি এক একটা টপিক এক একটা ভিডিওতেই আলোচনা করছি। খুব এক্সেসিভ বড় হলে আমি ডেফিনেটলি ভাগ করে দেব। ওকে, সো ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ, ফার্স্ট পয়েন্ট নাম্বার ওয়ান, হিমালয় পার্বত্য অঞ্চল। ভারতের উত্তরে আমি হিমালয় পর্বত সম্পর্কে ভিডিও দিয়েছি, যারা দেখোনি চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নাও, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। সো ভারতের উত্তরে অবস্থিত হিমালয় পর্বত পৃথিবীর উচ্চতম নবীন ভঙ্গিল পর্বতগুলির মধ্যে একটি। টেথিস সাগরের ওপর আন্তঃমহাদেশীয় পার্শ্বচাপের ফলে আজকের হিমালয় পর্বতের সৃষ্টি, তবে হিমালয়ের গঠন কার্য এখনো চলছে। উত্তরে হিমালয় পর্বতের অবস্থানের জন্য সাইবেরিয়ার শীতল বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করতে পারে না। হিমালয় পর্বতমালা তিনটি সমান্তরাল পর্বতশ্রেণীর সমন্বয়ে সৃষ্টি হয়েছে। এক হিমাদ্রি হিমালয়, দুই হিমাচল হিমালয়, তিন Shivalik Himalaya. So number one Himadri Himalaya. পর প্রত্যেকটা কিন্তু রিলেটেড, সো ভিডিওটা মন দিয়ে শোনো টপিকগুলো পরপর। হিমাদ্রি হিমালয় নাম্বার ওয়ান, হিমালয় পর্বত শ্রেণীর সর্ব উত্তরে মানে সবচেয়ে উত্তরে হিমাদ্রি হিমালয় অবস্থিত। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট আট হাজার আটশো আটচল্লিশ মিটার যার উচ্চতা অবস্থিত। এটি নেপালের সাগরমাথা ও চীনে চোমোলাংমা নামে পরিচিত। এখানকার অপর একটি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ হল কাঞ্চনজঙ্ঘা। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার এবং হিমালয়ের অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নাম্বার টু কি ছিল? হিমাচল হিমালয়। শিবালিক ও হিমাদ্রি হিমালয়ের মধ্যবর্তী অঞ্চলটি হল হিমাচল হিমালয় নামে পরিচিত। এখানকার প্রধান পর্বত শ্রেণীগুলি যেমন পীর পাঞ্জাল, ধৌলাধর, মহাভারত, নাগটিব্বা, মুসৌরি ইত্যাদি। পীরপিঞ্জল এখানকার বৃহত্তম পর্বত শ্রেণী। বানিহাল হলো এখানকার একটি উল্লেখযোগ্য গিরিপথ। নাম্বার থ্রি কি বললাম? শিবালিক হিমালয়। হিমালয়ের দক্ষিণে কম উচ্চতাযুক্ত পর্বতশ্রেণীকে শিবালিক বলা হয়। এগুলি হলো জম্মু পাহাড়, মিশমি পাহাড়, অরুণাচল ও উত্তরাখণ্ডের ধ্যাং রেঞ্জ প্রভৃতি।
শিবালিকের দক্ষিণ দিকের ঢাল খাড়া, কিন্তু উত্তর দিকের ঢাল ঢালু। মনে রাখবে কিন্তু এগুলো, যা বিভিন্ন অনুদৈর্ঘ্যের উপত্যকা সৃষ্টি করেছে। এই অনুদৈর্ঘ্য উপত্যকার নাম হলো দুন, দয়র শূন্য। সো এই হলো নাম্বার ওয়ান পয়েন্ট, যেটা ছিল হিমালয় পার্বত্য অঞ্চল। তার আন্ডারে তিনটে পয়েন্ট ছিল, number one Himadri Himalaya, number two Himachal Himalaya, number three Shivalik Himalaya. Okay, point number two বলেছিলাম বৃহৎ সমভূমি অঞ্চল, the great plains. Sindhu, Ganga, Brahmaputra ও তাদের উপনদীগুলির পলি সঞ্চয়ের ফলে উত্তর ভারতের সমভূমি গঠিত হয়েছে। উত্তর ভারতের বিশাল সমভূমি ও দক্ষিণ ভারতের থর মরুভূমি পর্যন্ত এই অঞ্চলটির বিস্তার। এগুলি গঠিত হয়েছে, অনেকগুলো আছে, চার চারটে। এক ভাঙড়, দুই খাদার, তিন ভাবর, চার তরাই। তাহলে প্রথম হচ্ছে ভাঙড়। ভাঙড় হলো প্রাচীন পলি সঞ্চয়ের ফলে ভাঙড় গঠিত হয়। প্রধানত কাদামাটি দ্বারা গঠিত, যা কিছু জায়গায় দোআঁশ ও বেলে দোআঁশের পথ তৈরি করে। এই বেল্ট খাদারে শেষ হয়। পাঞ্জাবে এই সমভূমি ধায়া নামে পরি ধয়াকার অন্ত্যেস্তয় আকার ধায়া নামে পরিচিত। নেক্সট নাম্বার টু খাদার। উচ্চগঙ্গা সমভূমির নবীন পলিমাটি দ্বারা গঠিত তুলনামূলক নিম্নভূমিকে খাদার বলা হয়। এখানে প্রতি বছর বন্যার সময় নতুন পলির সঞ্চয় ঘটে। পাঞ্জাবে এই সমভূমি বেট নামে পরিচিত। নাম্বার থ্রি ভাবর। ভাবর হচ্ছে হিমালয়ের পাদদেশীয় অঞ্চল, অর্থাৎ শিবালিক নদীবাহিত বালি, নুড়ি, পাথর প্রভৃতি সঞ্চিত হয়ে যে ঈষৎ ঢেউ খেলানো ভূমিরূপের সৃষ্টি হয় তাকে ভাবর বলে। এই অঞ্চলটি কৃষিকার্যের পক্ষে খুবই অনুর্বর।
নাম্বার ফোর কি ছিল? তরাই। ভাবর অঞ্চলের দক্ষিণে স্যাঁতস্যাঁতে নদী সৃষ্ট জলাভূমিকে তরাই বলা হয়। এই অঞ্চলের পূর্ব ভাগের তুলনায় পশ্চিম ভাগের অধিক বৃষ্টিপাত হয়। এই কৃষি এটি কৃষিকার্যের পক্ষে উপযোগী। তরাই কথার অর্থ হলো স্যাঁতস্যাঁতে ভূমি। পশ্চিম থেকে পূর্বে দু হাজার চারশো কিমি দীর্ঘ এবং দেড়শো থেকে তিনশো কিলোমিটার প্রশস্ত, মানে চওড়া। উত্তরের সমভূমিতে ধোরো এবং ধান্ডগুলি হলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ধোরো হলো পূর্ববর্তী নদীগুলির দ্বারা গঠিত নিম্নচাপ ও ধান্দগুলি হলো ক্ষারীয় হ্রদ। উত্তরের সমভূমির বেশিরভাগ অংশ পলি গঠিত এবং এর পশ্চিমাংশ হলো মরুভূমি। পাঞ্জাব ও হরিয়ানা অঞ্চলে পাঁচটি নদী প্রবাহিত হয়েছে। দুটি নদীর মধ্যবর্তী অংশকে বলা হয় দোয়াব। দক্ষিণ থেকে উত্তরে দোয়াবগুলি হলো কি কি আরও ডিটেলে বলে দিচ্ছি বোঝার সুবিধার বা মনে রাখার জন্য, এক্সামের ভালোর জন্য পাঁচটা দোয়াব বলে দিচ্ছি। বিস্ত দোয়াব, বয়রস্যি দন্তের শয়তয়, বিস্ত দোয়াব বিপাশা ও শতদ্রু নদীর মধ্যবর্তী অঞ্চল বিস্ত দোয়াব। নাম্বার টু বাড়ি দোয়াব, বয়াকার বয়সিন্নরয় রশ্মি, বাড়ি দোয়াব বিপাশা ও রবির মধ্যবর্তী অঞ্চল। তিন রচনা, র ছ দন্তের নয় আকার, রচনা দোয়াব রবি ও চন্দ্রভাগার মধ্যবর্তী অঞ্চল। ফোর ছাঁচ দোয়াব, ছয় আকার বর্গের জ, ছাঁচ দোয়াব চন্দ্রভাগা ও ঝিলামের মধ্যবর্তী অঞ্চল। ফাইভ সিন্ধু সাগর দোয়াব ঝিলাম ও সিন্ধুর মধ্যবর্তী অঞ্চল। নাম্বার থ্রি ছিল উপদ্বীপীয় মালভূমি। উপদ্বীপীয় মালভূমি কি বলছে না, এই মালভূমিটি উপদ্বীপের সমগ্র অংশ বরাবর এবং ত্রিভুজ আকারে বিস্তৃত। এর উচ্চতা নশো মিটার। এটি প্রাচীন আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। দাক্ষিণাত্য মালভূমি ভারতের বৃহত্তম মালভূমি অঞ্চল। এটি দুভাগে বিভক্ত। নাম্বার ওয়ান কেন্দ্রীয় উচ্চভূমি।
কি বলছে দেখো, নর্মদা নদীর উত্তরে অবস্থিত এবং এটি মালব মালভূমির অংশ। এটি মধ্য ভারত পাঠার নামেও পরিচিত। কেন্দ্রীয় উচ্চভূমির উত্তর পশ্চিম দিকে রয়েছে আরাবল্লী পর্বত শ্রেণী এবং দক্ষিণে বিন্ধ্য পর্বত। এটি একটি আটশো কিলোমিটার দীর্ঘ পর্বতশ্রেণী। এটি উদয়পুরের কাছে জারগা এবং দিল্লির কাছে দিল্লি রিজ নামে পরিচিত। এর সর্বোচ্চ শৃঙ্গ হল গুরু শিখর, যার উচ্চতা এক হাজার সাতশো মিটার। নাম্বার টু, দাক্ষিণাত্য মালভূমি। নাম্বার ওয়ান হচ্ছে কেন্দ্রীয় মালভূমি বললাম, নাম্বার টু দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি নর্মদা নদীর দক্ষিণে অবস্থান করছে দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমির পূর্বভাগ এবং পশ্চিম ভাগে যথা পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা অবস্থিত। থ্রি, মহারাষ্ট্র মালভূমি, কর্ণাটক মালভূমি, তেলেঙ্গানা মালভূমি এবং রায়ালসীমা মালভূমি অন্ধ্রপ্রদেশের এর অন্তর্গত। নেক্সট হচ্ছে উপদ্বীপীয় মালভূমি। উপদ্বীপীয় মালভূমি হচ্ছে এটি সমগ্র উপদ্বীপীয় অঞ্চলে বিস্তৃত। এর বিস্তৃতি অনিয়মিত ত্রিভুজ আকার। এর গড় উচ্চতা ছশো থেকে নশো মিটার। উপদ্বীপীয় মালভূমির শ্রেণী বিভাগ হলো অনেকগুলো আছে, সবটা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট টাচ করে যাচ্ছি। নাম্বার ওয়ান মালব মালভূমি। মালব মালভূমি হচ্ছে এই মালভূমি অবস্থান করছে আরাবল্লী পর্বতের উত্তর পশ্চিমে, বিন্ধ্য পর্বতের দক্ষিণে এবং বুন্দেলখণ্ড মালভূমির পূর্ব দিকে। নাম্বার টু বুন্দেলখণ্ড মালভূমি। বুন্দেলখণ্ড মালভূমিকে ঘিরে উত্তরে রয়েছে যমুনা নদী, দক্ষিণে বিন্ধ্য পর্বত ও উত্তর পশ্চিমে আছে চম্বল নদী। এটি গ্রানাইট ও নিস শিলা দিয়ে গঠিত। নাম্বার থ্রি ছোটনাগপুর মালভূমি। এটি প্রসারিত হয়েছে মধ্যপ্রদেশের পূর্বভাগ, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের পশ্চিম অংশ যেমন পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত। ফোর মেঘালয় মালভূমি।
এটি অবস্থান করছে উপদ্বীপীয় মালভূমির উত্তর পূর্বাংশে এবং গারো খাসি জয়ন্তিয়া ও রাজমহল পথ দ্বারা বিচ্ছিন্ন হয়েছে। ফোর সরি ফাইভ মানওয়ার মালভূমি। এটি আরাবল্লী পর্বতের উত্তর পশ্চিমে অবস্থান করছে। সিক্স পূর্বঘাট। উপদ্বীপীয় মালভূমির পূর্ব সীমা হলো পূর্বঘাট পর্বতমালা। এটি কতগুলি বিচ্ছিন্ন পর্বতের সমন্বয়ে গঠিত। এগুলি ক্ষয়প্রাপ্ত হয়েছে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি দ্বারা। এটি পশ্চিমঘাট পর্বতের সঙ্গে মিলিত হয়েছে নীলগিরি পাহাড়ের কাছে। কয়েকটি পূর্ব ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হল জিন্দাগাড়া, ষোলোশো নব্বই মিটার। পশ্চিমঘাট সহ্যাদ্রি নামেও পরিচিত পশ্চিমঘাট। এটি পশ্চিম উপকূলের সঙ্গে সমান্তরালে বিস্তৃত। এই পর্বতের মাঝে অবস্থিত কয়েকটি ফাঁক বা গ্যাপ দেখা যায়। পশ্চিমঘাট পর্বত তাপ্তি নদীর দক্ষিণ ভাগ থেকে শুরু করে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। আনাইমুদি, যার উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই metre, two six nine five metre, হলো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এটি ভারতের হিমালয়ের পরে দ্বিতীয় বৃহত্তম পর্বত শ্রেণী। এটি দুভাগে বিভক্ত, উত্তর সহ্যাদ্রি, দক্ষিণ সহ্যাদ্রি। উত্তর সহ্যাদ্রির সর্বোচ্চ শৃঙ্গ কলসুবাই এক হাজার ছশো ছেচল্লিশ মিটার এবং দক্ষিণ সহ্যাদ্রির সর্বোচ্চ শৃঙ্গ কুদ্রেমুখ এক হাজার আটশো বিরানব্বই মিটার। নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা, টু সিক্স থ্রি সেভেন, দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার, যা আনামালাই পর্বতের আনাইমুদির পরে দক্ষিণ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ।
আনামালাইয়ের দক্ষিণে কারডামাম কার্ডামম পাহাড় এবং কার্ডামম পাহাড়ের দক্ষিণে নাগের কয়েল পাহাড় রয়েছে। আমি এত বিস্তারিত বলছি একটাই কারণে, W B C S preparation, this is not so easy, that's why. Okay, so Sahyadri পর্বতমালার sixteen degree, ষোলো ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। Okay, next number four point, ভারতের মরুভূমি। অর্থাৎ যে তিনটে পয়েন্ট বললাম, হিমালয় পার্বত্য অঞ্চল, দুই বৃহৎ সমভূমি অঞ্চল, তিন উপদ্বীপীয় মালভূমি, চার ভারতের মরুভূমি। ওকে, সো ভারতের মরুভূমি হচ্ছে উত্তরের বিশাল সমভূমির পশ্চিম ভাগে এটি অবস্থিত। ভারতের রাজস্থান রাজ্যের বেশিরভাগ অংশই মরু অঞ্চলের মধ্যে পড়ে। এই অঞ্চলে খুব অল্প বৃষ্টি হয়। এখানকার জলবায়ু শুষ্ক এবং এই অঞ্চলে স্বাভাবিকতা খুবই অল্প পরিমাণে আছে। অঞ্চলটি আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে অবস্থিত। এখানকার একমাত্র দীর্ঘতম নদী হল লুনি। এটি ভারতের শুষ্কতম এবং উষ্ণতম অঞ্চল। একে মরুস্থলী বলা হয়। সরি, শুষ্কতম ও উষ্ণতম অঞ্চল ভারতীয় মরুভূমির পশ্চিমাঞ্চল, যেটি সবচেয়ে উষ্ণ ও শুষ্ক অংশ, তাকে মরুস্থলী বলা হয়। এটি ভারতের সবচেয়ে শুষ্ক ও উষ্ণতম অঞ্চল। কালো হরিণ, চিঙ্কারা ও ভারতীয় বন্য গাধা থর মরুভূমিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যদিও এই প্রজাতিগুলি ভারতের অন্যান্য অংশে বিলুপ্ত হয়ে যাচ্ছে। পয়েন্ট নাম্বার ফাইভ, উপকূলের সমভূমি অঞ্চল। ভারতের উপদ্বীপীয় অংশটি সাড়ে সাত হাজার সেভেন ফাইভ জিরো জিরো বা সাত হাজার পাঁচশো কিলোমিটারেরও ওপর কিলোমিটারেরও বেশি উপকূল রেখা বরাবর বিস্তৃত। উপকূলের সমভূমিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, গুজরাটের উপকূলের সমভূমি, নাম্বার টু পশ্চিম উপকূল এবং নাম্বার থ্রি পূর্ব উপকূল। তো নাম্বার ওয়ান গুজরাটের উপকূলের সমভূমি হচ্ছে সবরমতী, মাহি প্রভৃতি নদীর পলি সঞ্চয়ের ফলে এই সমভূমি গঠিত হয়েছে। গুজরাট রাজ্যের দীর্ঘ উপকূল রেখা আছে এক হাজার দুশো পনেরো metre kilometre, one five sorry one two one five kilometre. Number two কি বললাম? পশ্চিম উপকূল। পশ্চিম উপকূল গুজরাটের উপকূলের সমভূমি বললাম। পশ্চিম উপকূল, পশ্চিম উপকূল হচ্ছে পূর্বঘাট সরি পশ্চিমঘাট ও আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলে এটি অবস্থিত। পশ্চিম উপকূল কি বললাম? পশ্চিমঘাট ও আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলে পশ্চিম উপকূল অবস্থিত। পশ্চিম উপকূল পূর্ব উপকূলের তুলনায় সংকীর্ণ। কচ্ছ উপকূল ও কন্যা কুমারিকা পর্যন্ত আট হাজার চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই উপকূল। পশ্চিম উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয় এবং এখানকার ক্ষুদ্র নদীগুলি মোহনা গড়ে ওঠে। লাস্ট পার্ট হচ্ছে পূর্ব উপকূল। পূর্ব উপকূল হচ্ছে এটি পশ্চিম পূর্বঘাট ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। বৃহত্তম চিল্কা হ্রদ পূর্ব উপকূলে মহানদী নদীর দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। এই উপকূলের মোট দৈর্ঘ্য এক হাজার আটশো কিলোমিটার, যা মহানদী থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। লাস্ট পয়েন্ট নাম্বার সিক্স, দ্বীপপুঞ্জ। ভারতে মোট এক বারোশো আটটি দ্বীপ আছে, যার মধ্যে পাঁচশো বাহাত্তরটি বঙ্গোপসাগরে এবং বাকিগুলি আরব সাগর ও মান্নার উপসাগরে অবস্থান করছে। বঙ্গোপসাগরে দুটি বৃহৎ দ্বীপপুঞ্জ আছে, এগুলি হলো আন্দামান ও নিকোবর, যা দশ ডিগ্রি চ্যানেল দ্বারা বিচ্ছিন্ন হয়েছে। আন্দামান ও নিকোবরের উচ্চতম শৃঙ্গ হলো স্যাডেল পিক, সাতশো পঞ্চাশ মিটার। ব্যারেন ও নারকোন্ডাম হলো এখানকার দুটি আগ্নেয় দ্বীপ।
সো এই হলো আজকের টোটাল ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ। যদি কেউ ডাব্লিউবিসিএস এ প্রিলিমিনারি এবং মেইনস এডুকেশন কম্পিটিটিভ প্রিপারেশন নিতে চাও, আমাদের IMPACT ইনস্টিটিউটে অনলাইন অফলাইনে ক্লাস হয়। অবশ্যই তোমরা IMPACT ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারো eight nine one zero six one eight five four one. ভালো থেকো, অল the best, by.